এই দেখো একজন এখানে বসে আছে, ঠিক আছে, একজনের জন্য একটা পার্সেল এসছে। এই যে পার্সেল এসছে মানে কেউ পাঠায়নি, ঠিক আছে, ওর বাবাই অর্ডার করেছে, ঠিক আছে।
কেনা হয়েছে কিন্তু কি কেউ বলবে না।
না আমি কি বলছি না তো অমনাই এসো।
ছোটবেলায় ডোডো খুব ভয় পায়। এই যে পার্সেল,
হ্যাঁ এমন একটা জিনিস আছে ডোডো সেটা ভয় পায়, ঠিক আছে, কিন্তু আনতে হয়েছে। অমনাই তুমি দেখো কি আছে, দাদা বের করছে দেখো। এদিকে এসো, এদিকে এসো,
এই যে, এই যে
এসো, কি আছে দেখো। এই দাঁড়া দাঁড়া, ছেড়ে দাও। কি ওটা মুড়ি আছে, খাটে মুড়ি পড়েছিল।
মুড়ির জন্য আনতে হলো। এই যে, এই যে
এই যে দেখো, বসো তুমি, বসো বসো। বাস চুলকে দে, তুই চুলকে দে, হ্যাঁ চুলকে দে। আরাম নিচ্ছে দেখো কিভাবে,
ঘাড় উল্টে বলে
ঘাড় উল্টে গেছে দেখো, ঘাড় উল্টে গেছে, বিশাল ভালো লেগেছে।
এই যেদিকে এবার এক সাইড করলে আমাকে ঘাড় উল্টে দেবে।
আরাম পাচ্ছে না ম্যাও।
কি হচ্ছে তোমার?
কি আছে ওতে?
চামড়া চুলকে দিতে হয় না, খুব মজা পাই।
এই দাদা দে চুলকে দে, ভালো লেগেছে কিন্তু,
ডোডো চুলকালাম, চামড়ার মধ্যে ইয়ে করতে হবে।
আরো ভালো লাগছে দে।
এদিকে আছে, এবার আনবক্সিং হবে।
আচ্ছা খোলো। হ্যাঁ দাদা খুলছে, দাঁড়াও দেখা যাক কি আছে। ও মা তোমার জন্য গিফট। এই রে তুই কেন নিলি ওটা আমার?
ওটা দাও,
ও ঘুরে ওইদিকে গেছে।
এই যে, এই যে, এই যে, এই যে,
পাকু পাকু। ও মুনাই দেখো। আচ্ছা ঠিক আছে তুমি খোলো না, ও খুললেই চলে যাবে ওদিকে। মুনাই, এ
ওই যে কি দেখে দেখ,
এই যে, এই তো, এই তো।
মুনাই এই দেখ কি আছে, কি আছে। এই যে, এই যে, এ না এটা তোমার, এটা তোমার, এ না নাও এটা তোমার। কি আছে ওতে? বুঝতে পারছে না ব্যাপারটা, খোলার পরে <laughs> বুঝতে পারবে। খোলো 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 খোলো।
নো, সিট, সিট।
ডোডোর অপছন্দের জিনিস, ঠিক আছে।
আচ্ছা স্টার্ট কর, খুলছি, খুলছি।
হ্যাঁ খোলো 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 খোলো।
এই হচ্ছে পার্সেল,
হ্যাঁ ঠিক আছে তুমি খোলো। এই দেখো অবস্থা দেখো। ও মানি কি এটা, কি এটা, কি আছে? ও তো তোমার। Take take Dodo, take Dodo, Dodo
দাও
আমি খুলে দিচ্ছি।
Dodo, take take Dodo Dodo Munai take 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 Dodo take. Dodo খাবার খুঁজছে, টেক বলেছি। Take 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 Dodo take. কই ডোডো টেক টেক। এই যে দাদা খুলছে। কার এটা, কার এটা, কার এটা, কার? তুমি নেবে?
এবার খুলি।
হ্যাঁ খোলো খোলো খোলো, দেখি কি আছে, দেখি খোলো।
না, গিলি গিলি হকাশ ফকাশ
হকাস পকাস টকাস টকাস। এই যে দেখতে চলে এসছে, দেখতে চলে এসছে।
ফকাশ টকাশ। এটা যদি বের হয় এক্ষুনি ওটা পালাবে।
হ্যাঁ
দাঁড়া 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 দাঁড়া।
দাঁড়াও দাঁড়াও, ওরে দে আমি খুলছি, দে দে আমি খুলছি।
এ না, বিলটা রাখো।
আচ্ছা বিলটা রাখো।
তুমি বসো, তুমি বসো, তুমি বসো, তুমি বসো, তুমি বসো।
মনে হয় বসো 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 বসো, দিচ্ছে, বসো বসো, বিশাল এক্সাইটেড।
এই যে তুমি বসো,
বসো বসো বসো
ও বুঝতে পেরেছে।
বসো, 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 বসো।
বসো। না না বুঝতে পারিনি।
এই যে
এই এটা কি,
এইটা পায়েরটা আমার কাজের জিনিস।
এটা কি,
দেখো সবার জন্য।
এটা কি? এইবার দেখো কি এটা, বাইরে থেকে বুঝতে পারবে না এখন।
এবার এটা খুলি,
খোলো,
কে বলবে না কিন্তু কি আছে।
কি আছে মা? এটা কি?
বাবা, এত প্যাকিং করেছিস।
কার এটা, কার এটা, কার?
বাক্স দেয়নি এর।
মাও মা ওই বক্স মনে হচ্ছে দেয় না, আগের বারও এটাই নিয়েছিলাম। ম্যাও, আগেরটা ফুরিয়ে গেছে, ঠিক আছে। তো ডোডো এটাতে খুব ভয় পায়,
সেটার মধ্যে আর সুতোর ভরা।
বলছে সেটাতে আবার সুতল ভরে রেখেছে।
ও ভয় পায় কিন্তু সেটা বুঝতে পারে।
হ্যাঁ
ভালো
বোতলটা দেখলে ভয় পায়।
এটার মানে গন্ধটা ভালো, আর যেহেতু আমি আগে থেকে ইউজ করছি। আর হ্যাঁ হ্যাঁ, এইবার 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 একজনকে দেখাও, ওটা দেখাও, ওটা বোতলটা দেখাও, বোতলটা দেখাও, ওই যে বটলটা দেখাও।
গন্ধ, ভালো গন্ধ ভালো। এই অন্য রঙের। এই যে
হ্যাঁ এইবার দেখাও কি এটা মা। আর কিন্তু ডোডো পাত্তা দিচ্ছে না কিন্তু, সব ইন্টারেস্ট শেষ। ওমা এটা কি দেখো দাদা, ডোডোকে দাও, ডোডোকে দাও, ডোডোকে দাও। ম্যাও এটা কি? এই যে কই দে, আমি একটু শুকে দেখি কি এটা। ও বাবা দেখি দেখি, ও মানে কি এটা, কি এটা, কি
এটা কি দেখো তো?
কি এটা, কি এটা কার, এটা কার? না এখনো গন্ধ পাইনি, পুরো সিল করা না, সিল করা না।
তোমার বডি স্প্রে।
কি এটা? ও ম্যাও, এই ফাটাস না, ভয় পাই আমি, ভয় পাই।
লেগে যায়
এটা বাবলটা পেয়ে ফাটাতে শুরু করে দিয়েছে।
এখানে এখানে
এই এই তুই করবি না, করবি না, ও এইটুকুন পুট পুট করে আওয়াজ হচ্ছে, তাতেই ভয় পাচ্ছে।
এদিকে এদিকে এদিকে
ওমা ওটা কার?
আয়,
এই এই কেন রে? এইবার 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 ওর পিছনে লাগা।
আমার কাছে, আমার কাছে, এদিকে এদিকে
হ্যাঁ এই এই দেখো কি অবস্থা
বাবা
এদিকে এদিকে
দেখো।
যাচ্ছে
এদিকে এদিকে, আমার কাছে, আমার কাছে
মুনাই
তো কম দিয়েছে বাবারা, বেশি দেওয়া উচিত ছিল।
বসো বসো।
ওটা যে ফাটাচ্ছিস ওটা দেখতে হবে, date fate expiry date TET দেখে নাও, ঠিক আছে তো?
না ঠিক আছে, ঠিক আছে,
কারণ কোনো কারণে এ করতে হলে,
রংটা অন্য, স্প্রে রংটা অন্য,
না না একই,
রিটার্ন করতে হলে।
অন্য রঙের ছিল।
না না না, সেম কালার।
ভিতরে যে ইয়েটা মালটা
ও তাই এটা কি অন্য ফ্লেভার নাকি একই?
না একই একই
আমার তো অন্য রঙ ছোটতে এরকম
একই একই
এই দেখো এটা কোথায় শুয়েছে দেখো, কোলের মধ্যে শুয়ে পড়েছে এই ফাঁকে।
এখনো শখে উঠে আসে।
অনলি 299। দিয়েছে, দিয়েছে দিয়েছে তো।
ব্যাস ও অনেকক্ষণ থেকে করছিল এটা, অনেকক্ষণ থেকে ওর পিছনে লাগছিল।
হ্যাঁ অনেকক্ষণ ধরে অনেক করছিল। এসো তুই তুই আমার কাছে
আমি বলছি ওর পিছনে একবার পাঠাচ্ছে, কানে একবার পাঠাচ্ছে।
এমন মারতে এসে সাইডে পড়েই যাচ্ছে।
দেখ ও কামড়ায় না, ঠিক আছে, ওই যে হাউ করে যায়।
আচ্ছা এই
আর এটা কি করে সাথে সাথে হাতটা এরকম করে সরিয়ে নেয়, আর যে সরিয়ে নেয় ওই দাঁতটা লেগে যায়, না সরালে কিছু বলবে না। কি মা ওটা কি? হ্যাঁ চিনি ভাই, চিনি চিনি, আমি চিনি, আমি চিনি গো, চিনি তোমারে। এই দেখো হাতটা দেখা, এই যে এই বদমাসটা কি করেছে দেখো, কি করেছো তুমি দাদাকে, কি করেছো হাতে, কি করেছো? কামড়ে দিয়েছে। এই যে আঙুলের মাথায়। না এটা দে, আইসেলটা দে, এটা ধরে ধরে রাখ।
হবে না এতে।
হ্যাঁ হবে না, এই আইসেল প্যাকটা দিলাম, ওটা দিয়ে ওটা ধরে রাখ। দেখো দাদাকে কামড়ে নিয়েছে তো, এবার ও বুঝতে পেরেছে যে আমি যেটা করেছি সেটা ঠিক করিনি, ঠিক আছে। ও দাদা যেখানে ওর গায়ের মধ্যে গিয়ে গিয়ে বসছে শুধু। ও দাদা জায়গা চেঞ্জ করে এখান থেকে ওখানে গেছে, ও আবার ওখানে চলে গেছে। ও নাই তুই কামড়ে নিলে? হ্যাঁ ও পুতু, তুই কামড়ে নিয়েছো? হ্যাঁ কেন কামড়ে নিয়েছো? হ্যাঁ মনটা খারাপ হয়ে গেছে ওকে। ও কামড়ানোর পরে ও ঠিক বুঝতে পারে, ও এখন চলে যায় যে আমি যেটা করেছি সেটা ঠিক করিনি, ঠিক আছে। এই দাদা এখানে এসে বস, দেখো আবার চলে আসবে।
দেখি হাত থেকে ধরে রাখ, হয়েছে তো?
ও দাদা যেই এখানে আসবে ওর সাথে সাথে আবার চলে আসবে।
চল চল চল
ব্লাডটা না বের হয়নি, মানে এক জায়গায় ওই যে চাপ দিয়েছে কেটে যায়নি, কিন্তু মানে ওই জায়গায় একদম ব্লাড ক্লট হয়ে পুরো একদম কালো হয়ে গেছে।
ওটা তো শুকিয়ে যাবে, আর নেই সব জায়গায়। ওটা ঝুঁকি রাখবে
ওই যে জেলটা কেটে দাও না আমার ভিতরে।
কি আছে মা? কি আইস জেলটা আমি তুলে রেখে আসলাম, ওটা ঠান্ডা নেই,
জেল কেটে
ঠান্ডা জল ফিরে ঠান্ডা জল দাও তো দিদি পড়ে আছে।
ওটা ডিপ ফ্রিজে রাখা ছিল না তো ওই জন্য।
আর জেল কি করতে হবে?
ও মানি কী হয়েছে দেখো, ওরা কেমন বোঝে দেখছো? ও যে অন্যায়টা করেছে ও কিন্তু কারোর কাছে যাচ্ছে না।
কি করেছিস?
ওকে দেখা এবার চেটে দেবে।
এই যে কি করছিস এটা?
কি করেছো তুমি ওটা? কি করেছো মা? কেন করেছো? ওই দেখো চেটে দিচ্ছে। কেন করেছো তুমি?
তুই দেখ, তুই চোখে দেখ, চোখে এই যে কি করছিস তুমি?
তুমি বদমাইশি করছো মা? তুমি বদমাইশি করছো? হ্যাঁ করেছো, তুমি বদমাইশি করেছো।
হ্যাঁ
ও বুঝতে পেরেছে যে আমি যেটা করেছি সেটা ঠিক করিনি। আর দেখো ও সরে গেল, তারপরে ওর কোলের মধ্যে যাবে। দেখো ও নাই, তুমি কি করেছো দাদার হাতে? ওটা কি করেছো? ম্যাও, ও ম্যাও, এই দেখো অবস্থা দেখো।
নোংরা ইয়ে
কি ওটা বড়?
হাতে হাতে হাতে
তুমি একটু দেখো কি হলো দাদা, একটু দেখো কি হয়েছে। একদম চুপ হয়ে গেছে, চুপ হয়ে গেছে, কোনো কথা বলছে না একদম, কোনো কথা বলছে না একদম। দেখছো
দাদা কি করেছো তুমি?
তুমি দাদাকে কামড়ে দিয়েছো মা?
জল দিতে, জল দিতে, জল জল ঠান্ডা হয়ে গেছে, জল ঠান্ডা হয়ে গেছে।
ও নাই, তুমি কামড়ে দিয়েছো, কামড়ে ফেলেছো, তুমি ভুল করে করে ফেলেছো, তুমি করতে চাওনি তাই তো, করতে চাওনি তুমি, তুমি এরকম তো না, তুমি তো ভালো ছেলে তো, তাই তো?
বড় বুদ্ধি নেই আমার। কি করেছো তুমি দাদাকে?
তুমি করতে চাওনি তো, হ্যাঁ করতে চাওনি, তুমি করে ফেলেছো। ও কতটা কতটা দুঃখ পাচ্ছে।
আওয়াজ নেই, কথা নেই, কিছু নেই।
হ্যাঁ চুপচাপ রয়েছে, মুখটা দেখো। ও যে বুঝতে পারছে যে আমি যেটা করেছি সেটা ঠিক করিনি, ও কিন্তু কামড়ানোর সাথে সাথে বুঝতে পারে। ওকে কেউ কাউকে বলতে হয় না যে তুমি এটা করেছো।
ওকে পাত্তা দিও না বেশি।
ও এখন কিন্তু <laughs> বলছে পাত্তা দিও না বেশি। ও এখন কিন্তু আর কিচ্ছু করবে না, আর কোনো বদমাইশি করবে না। এখন আপাতত আজকের দিনটার জন্য দাদাকে আর কামড়াবে না, ঠিক আছে? যতক্ষণ ওর মনে এই যন্ত্রণাটা থাকবে যে আমি দাদাকে কামড়ে ফেলেছি, যতই বিরক্ত করুক আর কিচ্ছু বলবে না, চুপচাপ থাকবে।
কি আছে?
এরকম করে যে কামড়ে ফেলে তখন বুঝতে পারে। ছোটোবেলায় যখন ছিল ও ওটা আর কি চুলকে চুলকে করছে, শুকিয়ে গেছে বারবার চুলকায়। এবার ছোটোবেলায় যখন ছিল একে মানে পুরো সারা গায়ে এখনও বড় বড় দাগ, ঠিক আছে, কামড়ে কামড়ে পুরো শেষ, কাউকে কামড়াতো না, ঠিক আছে, ও দাদাকে কামড়াতো এবং জোরে জোরে কামড়ে পুরো মানে ইয়ে তুলে আনবে একদম পুরো ছাল ফাল তুলে পুরো রক্ত বেরোতো প্রচুর।
তুমি দাদা কামড়ে দিয়েছো দাদা কামড়ে দিয়েছো, দাদা হাতে কি হয়েছে? কেন করো? এখন আর কিচ্ছু বলবো না, ব্যথা কিচ্ছু যায় না।
হ্যাঁ এখন কিছু এখন যাই করো না কেন বলছি না, এখন ও জানে যে আমি যেটা করেছি সেটা ভুল করেছি, মানে ও আর কিছু বলবে না। এখন ও দাদা যতই বদমাইশি করুক, যতই জ্বালাতন করুক ওকে, হ্যাঁ ও দাদা যদি একটা জোরে মারেও, ঠিক আছে, জোরে যদি মারেও তাও ও কিচ্ছু বলবে না, এরকম ব্যাপার না।
ওকে কেউ তো বকেও নি।
ও কেউ বকেও না।
এই সুযোগটা হাতছাড়া করবো, এই সুযোগটা হাতছাড়া করবো।
ও হ্যাঁ না, দাদা বলছে এই সুযোগটা আর হাতছাড়া করবো না তাহলে। ওকে মানে বকতে হবে না, ও না নিজে কামড়ানোর পরে না নিজে বুঝতে পারে যে, নিজেই বুঝতে পারে যে আমি যেটা করেছি সেটা ভুল কাজ করেছি।
তুমি তো বললে হাত না করতে বললে। আনছিস কেন?
ও নিজে থেকেই না ও একদম একটা কোনায় চলে যাবে। এই যে দেখো অনেকটাই হয়ে গেছে না, নাকি আসছে না,
কমেনি, ব্যথাটা কমেছে।
ব্যথাটা কমেছে।
তাই লিখতে পারবো না
না না, পারি পারি।
এবার দাদার এখন প্রথম কথা স্কুল আছে
আমি পেন ধরতে পারছি না, দেখছি তো।
পারবি পারবি,
কালকে, দ্বিতীয়ত দাদার এখন প্রজেক্টের কাজ কমপ্লিট হয়নি, সেগুলো সব কমপ্লিট করতে হবে।
নো নো।
এখন লেখা এই যে লিখছিল, এই যে বসে, ঠিক আছে, এসব বসেছে লিখছিল, প্রজেক্টের কাজ করছিল।
এই আবার দাদা কাছে এসে ফল টিপেছে।
এখন এবার চাপ হয়ে গেল, ওই আঙুলে বলছে আমার চাপ লাগছে, লিখতে অসুবিধা, ঠিক ওই আঙুলটার উপর তো প্রেশার দিয়ে লিখতে হবে, অসুবিধা হয়ে গেল। ও মানে তুমি লিখে দাও, তুমি লিখে দাও, দাদারটা তুমি লিখে দাও, তুমি লিখে দিলে হবে। হ্যাঁ হবে হবে, দাদা জিজ্ঞাসা করছে আমি লিখলে হবে, এ দাদা আমি লিখলে হবে জিজ্ঞাসা করছে।
দাদা টমাসটা ঠান্ডা জল পড়েছে,
দাদা আমি লিখলে ঠান্ডা জল পড়েছে নাকি ডোডোর মাথায়। উনাই আর কিছু বলবে না এখন, আর কিচ্ছু বলবে না।
এত জ্বালাতন করছে।
হ্যাঁ ও এখন কিচ্ছু বলবে না, ও জানে, বুঝতে পেরেছে। তুমি বদমাইশি করেছো, করেছো বদমাইশি করেছো, ওই দেখো।
ওই তুই জল ঢুকলি না, বরফে গলে গেছে।